নদীর এই পোয়া মাছগুলি যে ভাজি করলে একরকম স্বাদ, রান্না করলে আরেক রকম স্বাদ। আসলে মাছের তো প্রত্যেকটা মাছের এক এক মাছের আলাদা আলাদা একটা স্বাদ আছে। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য কি রেসিপি নিয়ে আসছি থাম্বনেল দেখে বুঝতে পারতেছেন, নদীর পোয়া মাছের রেসিপি। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কে কোথায় থেকে দেখতেছেন সবাইকে জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম। বন্ধুরা, দেশ বিদেশ যে যেখানে বসে এই মুহূর্তে আমার এই রেসিপিটা দেখতেছেন, ইউটিউব কিংবা ফেসবুক, যদি ফেসবুক ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে একটা ফলো দিবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে যেতে ভুলবেন না, কিন্তু কমেন্ট করে যাবেন। তো সবাই কেমন আছেন বন্ধুরা? আজকে আপনাদের জন্য নিয়ে আসছি পোয়া মাছের রেসিপি। নদীর এই পোয়া মাছগুলি আসলে ঠিকঠাক মতো রান্না করতে পারলে অনেক বেশি ভালো লাগে খেতে। তো বন্ধুরা, এই যে কিছু পোয়া মাছ আমি রান্না করছি, কিছু ভাজি করছি। যে এখানে আমি কিছু পোয়া মাছ কুটে ধুয়ে ভালো করে লবণ দিয়ে পরিষ্কার করে, তারপর লবণ দিয়ে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এই পোয়া মাছটা আজকে আপনাদেরকে রান্না করে দেখাবো। দেখতে দেখেই বুঝতে পারতেছেন কত ফ্রেশ, একদম তরতাজা। এদিকে এগুলি আমাদের এখানে জেলেরা নিয়ে আসে ঘরের সামনে, একদম ফ্রেশ বরফ ছাড়া মাছগুলি, সেজন্য খেতে ভালো লাগে। বরফ দেওয়াগুলো অত ভালো লাগে না। তো বন্ধুরা, এই মাছগুলি রান্না করার জন্য এখানে আমি পেঁয়াজ আর ধনে রসুনের কাঁচামরিচ দিয়ে একটা পেস্ট করে নিলাম। এদিকে একটা পাতিলে আমি কিছু সরিষার তেল দিয়ে সেখানে পেঁয়াজ কুচি দিয়ে এবং গোটা জড়ো জিরে দিয়ে দিলাম। এদিকে দিয়ে দিচ্ছি কিছু পেস্ট করে রাখা মশলাগুলি থেকে একটু মশলা, এখন পরিমাণ মতো লবণ, হলুদ আর লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে এগুলি একটু নেড়ে চেড়ে দিব। নেড়ে চেড়ে দিয়ে সামান্য পানি দিয়ে দিব যেন মশলাটা না পুড়ে যায়, একদম সামান্য, বেশি দিয়ে দিলে আবার কিন্তু ভালো লাগবে না। মশলাটা কষানোর জন্য আমি এই পানিটা দিয়েছি যেন না পুড়ে যায়। আমার মশলা কষানো শেষ। এখন আমি আর একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এ পর্যায়ে কিন্তু চুলার আঁচটা একটু কমিয়ে কমিয়ে রাখতে হবে। কড়া জালে রাখলে, বেশি জালে রাখলে কিন্তু মশলাগুলো পুড়ে যাবে, খেতে ভালো লাগবে না। আর একটু পানি দিয়ে দিলাম। পানিটা যখন কষিয়ে, মশলাটা যখন কষানো হয়ে যাবে তখন উপর থেকে বসিয়ে দেবে নদীর মাছগুলি, নদীর পোয়া মাছগুলি একটা একটা করে আমি বসিয়ে দিচ্ছি, কারণ দিয়ে নেড়ে দিতে গেলে এগুলি ভেঙে যাবে। সেজন্য আমার এরকম করে মশলার কষিয়ে মশলার উপরে বসিয়ে দিই। আসলে ছোটো মাছ বা নদীর ছোটো মাছ, পুকুরের ছোটো মাছ আর এই ধরনের নরম মাছগুলি এভাবে রান্না করলে আর ভাঙে না, একটু গোটা গোটা থাকা থাকে, নয় ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তো সবগুলি মাছ এভাবে বসিয়ে দিলাম। এখন একটু নেড়ে তারপর আমি ঢেকে দিব। মাছগুলি কষিয়ে আসার পর আসলে ভিডিও স্কিপ হয়ে গেছে, আমি আর একটু কিছু পরিমাণ গরম পানি দিয়েছিলাম। তো এই যে দেখেন আমার মাছটা রেডি, রান্না হয়ে গেছে প্রায়। এখন আমি হাত দিয়ে আর একটু ডুলিয়ে দিচ্ছি। আমি কিন্তু কার কাঠি বা চটি বলেন, খুন্তি বলেন, ওগুলি কিছুই দিব না, হাত দিয়ে শুধু নাড়াবো। এখন উপর থেকে কিছু ধনেপাতা কুচি দিয়ে ডেকে দিব। আর এইদিকে আমার পোয়া মাছ ভাজিগুলি হয়ে গেছে, কারণ কেউ রান্না খেতে পছন্দ করে, কেউ ভাজি খেতে পছন্দ করে, সেজন্য আমি দুরকমই করার চেষ্টা করি সবসময়।
তো এই যে রুটি হয়ে গেল আমার দুই ধরনের মাছ রান্না, পোয়া মাছ রেডি। তো বন্ধুরা, যদি ভালো লেগে থাকে আমার এই ভিডিও, যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে একটা ফলো দিবেন, লাইক কমেন্ট করে যাবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে যাবেন। আসলে পুকুরের মাছ থেকে নদীর এই মাছগুলি, ছোটো মাছগুলি খেতে ভালো লাগে, এগুলি শরীরের জন্য ভালো, আমাদের আয়োডিনের অভাব পূরণ করে। তো এই যে তৈরি হয়ে গেলো আমার পোয়া মাছ রান্না, পোয়া মাছ আমি পরিবেশন করব সাদা ভাতের সাথে। প্রথমে ডাউল ডাউল দিয়ে একটা ভাজি মাছ দিয়ে দিচ্ছি। এখানে পোয়া মাছ রান্না করার থেকে ওইখান থেকে একটু দুল ঝুলও দিয়ে দিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা।